হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রান্নার একঘেয়েমি দূর করতে এক একবার এক একভাবে রান্না করবেন, দেখবেন রান্নার টেস্টটাও বা বেড়ে যাবে কিংবা অন্যরকমভাবে খাওয়ার জন্য ওই রান্নাটার মজাটাও আলাদা হবে। তাই আমি আজকে লইট্যা মাছ রান্না করেছি একটু অন্যরকম করে। প্রথমে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে তেলের উপরে মরিচ দিয়ে নেড়ে নিয়েছি যাতে ঝালটা একটু উঠে আসে। অল্প একটু গুঁড়ামরিচও দিয়েছি। এই তো গুঁড়ামরিচ দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা কেটে রেখে ধুয়ে রাখা লইট্যা মাছগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এরপরে একটু অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আবার কষানোর জন্য। এই তো এরপর কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে নেব। পানি শুকিয়ে এলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ভালো থাকবেন সব।